আমি বলে দিচ্ছি, সবে শুরু করেছে একটা বাচ্চা ছেলে, তাকে এবং এই স্বচ্ছ ভারত থেকে আমি আমার এখান থেকে ওর দূরত্ব, রাস্তার দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার। মানে আমি থাকি বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, ও এসছে দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা থেকে। ট্রেনে শিয়ালদায় লাগে চার ঘন্টা, তারপর এখান থেকে এক ঘন্টা, পাঁচ ঘন্টা থেকে ছ ঘন্টাও সময় নষ্ট করে এখানে এসছে, যেখানে কারণে হোক। এবারে তার চ্যানেলকে একটুখানি সাহায্য করবেন, একটুখানি ভুল ভ্রান্তি যে হতেই পারে, ওর বলার ভুল হতে পারে, জানে না, অনেক কিছুই তো জানে না, তা আপনার একটু ক্ষমা চোখে দেখে নেবেন। কেন আপনারা যদি উৎসাহিত না করেন ওর চলবে কোত্থেকে, মানে ও বুঝবে কোত্থেকে, ও জানবে কোত্থেকে। তা সবাই সবার পাশে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার। আজকে আর যে জিনিসটা নিয়ে পড়েছি আমি বলছি, সেটা হচ্ছে আপনারা যে গাছ করবেন, সেই গাছ করার আগে আপনার যাতে গাছটা বসাবেন বা যে মিডিয়া বসাবেন তার একটা প্রস্তুতি নিন। কেন বলছি, আপনার বাড়িতে সন্তান আসার আগে, জন্ম নেওয়ার আগে দেখবেন আপনার যে ঘরে বা সন্তানরা জন্ম হওয়ার পর যে ঘর রাখবেন সেই ঘরটাকে পরিষ্কার করেন, তার বিছনা পরিষ্কার করে রাখেন। সেই বাচ্চা যে আসবে আপনার বাড়িতে, সেই বাচ্চার জন্য তার জামা কাপড় আলাদা করেন, তার জন্য আলাদা করে মেডিসিন ওষুধ দিয়ে আপনারা তার জামা কাপড় পরিষ্কার করে রাখেন। যে বিছনা থাকবে সেই বিছনাটাকেও আপনারা জীবাণু মুক্ত করেন। কেন বাচ্চাটা আসার পর সে যেন সুস্থ থাকে। এবং আমরা ছোট বাচ্চাকে দেখবেন সবাই কিন্তু এসেই কোলে নেয় না, হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর তাকে হাতে নেয়। এটা কিন্তু
আজকের কাকুকে আমি বলেছি যে আজকের কিভাবে আপনারা মাটি প্রস্তুত করবেন সেটাই আজকের কাকু দেখাবে। তো পরপর এপিসোড হবে, কাকু সব বলবেন চন্দ্রমল্লিকা গাছ কিভাবে পারচেস করবেন, কি করলে হবে, সব কিছু আপনারা কাকুকে ফোন করবেন। হ্যাঁ, অবশ্যই একটা টাইম মেনটেন করবেন, ঠিক সন্ধ্যা সাতটা থেকে আটটার পর করবেন, তাতে আপনাদের আরও ভালো হবে, আর অনেকক্ষণ ধরে কাকু সময় দিতে পারবেন। আর দিনের বেলা প্লিজ করবেন না, এটা আমার একটাই অনুরোধ রইল। আর আবারও বলছি, টাইমটা হচ্ছে সন্ধ্যা সাতটার পরে। তো কাকু এবারে দেখান যদি আমার বন্ধুদের।
এইবার এবার বলছি, এইবার দেখুন, এই যেমন আমি এই গোবর সারটা, এই গোবর সার জৈব সার এর সঙ্গে আমি তৈরি করে নিচ্ছি, নিজে পচিয়ে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু এইগুলো হচ্ছে এই এই যে সারটা, এটাকে আমরা চেলে নেবো, এটাকে আমি চেলে নেবো, একদম চালুনি দিয়ে চেলে নেবো, দিয়ে ঝুরঝুরে, মানে কোনো দানা থাকবে না মাটির সঙ্গে মেশাবো। যে মাটিটাকে আমরা নেবো সেই মাটিটাকে আমরা তৈরি করে নেবো। এইবার কেন নেবো বলছি, এবার এখন থেকে এই জানুয়ারি মাস শেষ, এখন থেকে মার্চের মধ্যে আপনি যদি আপনার মাটিটাকে তৈরি করে নিতে পারেন এবং সার মাটি যদি তৈরি করতে পারেন, আপনি তারপরে শীতকালের ফুল বা ফুল ফল যা বসাবেন সেই মাটিতেই আপনার সুন্দর তৈরি হয়ে যাবে। তাহলে আপনারা কি করবেন, একটা জায়গা করবেন, চৌবাচ্চার মতো করবেন, যা ছাদে আছে ছাদে একটা পলিথিন দিয়ে ইট দিয়ে বিছিয়ে করবেন, বা যার নেই তাহলে ফলের যে ক্যারেট কিনতে পাওয়া যায় সেই ক্যারেটের মধ্যে করবেন। এবার আপনাকে একটা পরিমাণ বলে দিচ্ছি, তাহলে আপনারা মাটিটাকে তৈরি করে নেন কীভাবে। এক বস্তা মাটি, চার বস্তা মাটি, চার বস্তা মাটির সঙ্গে এক বস্তা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যাই দিন। এবার আপনার টোটাল পাঁচ বস্তা মাটি হলো। এই পাঁচ বস্তা মাটির সঙ্গে কি করবেন, আপনার হচ্ছে পাঁচ দোকানে দশ মানে এক কেজি আপনি হাড়ের গুঁড়ো মেশাবেন, হাড়ের গুঁড়ো। পাঁচশো গ্রাম হচ্ছে শিং কুচি মেশাবেন, নিম খোল তিনশো গ্রাম, বাদাম খোল দুশো গ্রাম, একশো গ্রাম হচ্ছে নিম খোল। এটাকে মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। চার বস্তা মাটি, এক বস্তা গোবর সার, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এটাকে পুরো মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে ওই জায়গাটা ফেলে জল দিয়ে ঢেকে জল দিয়ে দিন, পুরো জল দিয়ে দিন। এবং জল দেওয়ার আগে একটা করবেন, সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। এটা হচ্ছে আপনারা দেবেন পঞ্চাশ গ্রাম করে, আড়াইশো থেকে তিনশো গ্রাম। আর অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট এটা নেবেন দুশো গ্রাম। এটাকে দিয়ে মাটিটাকে একদম মিশিয়ে নিয়ে জল ঢেলে দিন। জল ঢেলে দিলে দিবেন দিন পনেরো পর ফাটা ফাটা হয়ে গেছে, আবার কুপিয়ে দেবেন, কুপিয়ে নেবেন, আবার জল দেবেন। এইবার তিনবার জল দেবেন। তিনবার জল দেওয়ার পর আমরা কী করবেন, ততক্ষণে কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে যাবে। এবার এটা গেল। এইবার আপনারা কী করবেন, ওর সঙ্গে পাঁচশো গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাক্স ম্যাগনেসিয়াম সালফেট পাঁচশো গ্রাম মিশিয়ে দেবেন, ওই মাটির সঙ্গে মিশিয়ে দিন। আর পাঁচশো গ্রাম পটাশ, লাল পটাশ, এটা ওর সঙ্গে মিশিয়ে নেবেন। দিয়ে আপনারা আর একশো গ্রাম ফিউডন পাউডার, দানা কীটনাশক, এই মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। মিশিয়ে আবার ওই ওই যে জল দেওয়া মাটিতে মিশিয়ে নেবেন। আর সিঙ্গেল সুপার ফসফেটটা বলে দিচ্ছি, এই যে এইটাকে দিয়ে আবার জল দিয়ে দিন। এইবার জল দিয়ে দিন, আবার জল দিয়ে দিন, আবার পালট করুন, আবার জল দিন, আবার পালট করুন, শুকিয়ে নেবেন আস্তে আস্তে শুকোতে হবে। এটা প্রায় দু মাস থেকে তিন মাস, দু মাসে কম নয়, বারবার করে জল খাবে। তখন আপনার মাটিটা এরকম ঝুরঝুরে হয়ে যাবে। এই দেখুন, এটা টপ ঝাড়া মাটি, আমি টপ থেকে ঝেড়ে ফেলেছি, কিন্তু মাটিটা দেখুন হাত দিলে কেমন ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরকম ঝুরঝুরে হয়ে গেলে তখন এই জল দিলে জল আর ধরে রাখবে না, জল ফেলে দেবে। এটা কিন্তু টপ ঝাড়া গাছ হয়ে গেছে সেই মাটি। এবারে এটা তিন মাস। এইবার অনেকে বলেন, দাদা কি খাবার দেবো, কি খাবার দেবো, কি খাবার দেবো, পাগলের মতো বলেন। এই যে মাটির সঙ্গে যে খাবারটা দিলাম, তিন মাস, দু মাস, তিন মাস কোনো খাবার লাগবে না।
পরে এক্সট্রা যে খাবার লাগবে সেটা বলে দেবো, আগেতে অতিরিক্ত খাবার দেবেন না। গাছ এই মাটির মধ্যে শেকড় গেলেই সে খাবার নিতে শুরু করবে। দেখে এই দেখুন মাটি আমরা ঝুরঝুরে, এ দেখুন এটা ভাঙছি, দেখুন এই যে ঝুরঝুরে হয়ে যাবে মাটি, যখন ঝুরঝুরে হয় এইরকম ঝুরঝুরে হলে। আর একটা কথা বলে রাখি, যেটা আমি এই মাটি তৈরি করার সময় বলিনি, সেটা হচ্ছে আপনার অতি অবশ্যই প্রত্যেক বস্তা পিছু, মানে পাঁচ বস্তা যদি হয়, পাঁচ বস্তা যদি মাটি হয়, মানে মাটি চার বস্তা মাটি এক বস্তা গোবর সার, পঞ্চাশ গ্রাম করে চুন মিশিয়ে নেবেন। প্রথমেই চুন মিশিয়ে নেবেন মাটির সঙ্গে, মাটি আর গোবর সারের সঙ্গে পঞ্চাশ গ্রাম, মানে বস্তা পিছু পঞ্চাশ, মানে আড়াইশো গ্রাম চুন মিশিয়ে নেবেন। কেন বলছি, দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ নোনা নোনাযুক্ত মাটি, নোনাযুক্ত মাটি, এই নোনা কাটাতে গেলে আমরা চুন ব্যবহার করতে হবে। চুন আমরা কিন্তু এমনিতেই চুন ব্যবহার করি, আমি ব্যবহার করি। এবার দেখুন বিভিন্ন লোক বিভিন্ন প্রসেসে কাজ করে, সবার প্রসেস সমান নয়। আমি যে প্রসেসে করছি সেটাই বলছি। এবার চুনটাকে ওই মাটির সঙ্গে মিশিয়ে নেবেন। তারপরে যখন আপনার এক মাস দেড় মাস দু মাস হয়ে গেল, লাস্টে কী করবেন, আবার আড়াইশো গ্রাম খড়ি মাটি, যেটা আলপনা দেই, আলপনা, হ্যাঁ আলপনা, ওই খড়ি মাটি আপনার আড়াইশো থেকে পাঁচশো গ্রাম মতো খড়ি মাটি মাটির সঙ্গে মিশিয়ে নেবেন।
বা যারা ঠাকুর তৈরি করেন, হ্যাঁ, ওই ওই মাটিটাই ব্যবহার করবেন।
মিশিয়ে রেখে মাটিটাকে দু মাস তিন মাস পর রেখে দেবেন। কিন্তু এইবার বলছেন আপনি তিন মাস কেন? যত জল খাওয়াবেন আর যত মাটি খসবেন, মাটি উলট পালট করবেন, মাটির মধ্যে প্রচুর পরিমাণে অক্সিজেন ঢুকবে, মাটির মধ্যে যে দূষিত ফাঙ্গাসগুলো আছে রোদের তাপে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে কী হবে, আপনার মাটিটা খুব ফ্রেশ হবে, ভালো থাকবে। আর একটা অর্ডার করছি, অনেকে বলেন টাইকোডার্মা ভিরিডি কথাও বলি, টাইকোডার্মা ভিরিডি মাটির সঙ্গে মেশাতে হবে না। টাইকোডার্মা ভিরিডি যে কোনো গোবর সারের সঙ্গে বা ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে কালো পলিথিন দিয়ে ঢেকে এক মাস দেড় মাস রেখে দেবেন। সেই মাটিটাকে, সেই ভার্মি কম্পোস্টটাকে মাটির সঙ্গে মেশাবেন। টাইকোডার্মা ভিরিডির নিয়ম হচ্ছে আগে পনেরো দিন পরে পনেরো দিন কোনো রাসায়নিক সার চলবে না, তাহলে ওর জামটা নষ্ট হয়ে যায়। এইবার এইটা করে রেখে দেবেন। এবার যখন গাছ বসাবেন তার ঠিক দশ দিন আগে বা পনেরো দিন আগে আমরা মাটির সঙ্গে কী কী মেশাবেন দেখুন। মাটির সঙ্গে একটা টব পিছু, একটা আট ইঞ্চি টবের টবের জন্যে দু গ্রাম মতো হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন, দু গ্রাম, এক গ্রাম থেকে দেড় গ্রাম বা দু গ্রাম, এর বেশি মেশাবেন না। আর মেশাবেন কি আছে, সেটা হচ্ছে টাটা দেখবেন এগ্রোমি সয়েল প্লাস, এটা হচ্ছে অ্যারিস কোম্পানি এগ্রোমি সয়েল প্লাস, এটা অনুখাদ্য অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, এটাকে আপনি মিশিয়ে নেবেন দিন পনেরো আগে, গাছ বসাবার দিন পনেরো আগে মিশিয়ে নিয়ে এই মাটিতে আপনি যে কোনো গাছ বসাবেন, তাহলে আপনার গাছ কিন্তু খুব সুন্দর হবে, ভালো হবে।
বন্ধুরা, সত্যি কাকু যেটা বলেছেন অ্যাগ্রোমিন ম্যাক্স সত্যি একটা ভালো জিনিস, যেটা অ্যাগ্রোমিন ম্যাক্স ওটা গাছ মাটিতে দিয়ে বসালে গাছ মানে তত্তর করে বাড়বে বলতে গেলে। তো অবশ্যই আপনারা রেশিওটা মাপ করে বসাবেন, আলফাল দেবেন না।
আচ্ছা, অতিরিক্ত দেবেন না, অতিরিক্ত দেবেন না। এটা একটা আপনাদের গাছ করার ক্ষেত্রে গেল। পজ করুন।
এইবার এটাতে মাটি তৈরি করা গেল, এটা দিলাম। এবার আপনার কাছে হাতের কাছে কী কী রাখবেন গাছকে ভালো করার জন্য, রুটকে ভালো করার জন্য, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড রাখবেন, টাটা জিয়ার দানা কিনে রাখবেন, অতি অবশ্যই কিনে রাখবেন। আচ্ছা, ম্যাগনেসিয়াম সালফেট, এটা কিন্তু গাছ ঝিমিয়ে পড়া থেকে অনেক সময় রুটকে ডিপোসে গেলে রুটের জন্য খুব কাজে লাগে। আর একটা জিনিস কিনবেন, সেটা হচ্ছে H two O two, hydrogen peroxide, H H two O two, এটা ওষুধ দোকানে পাওয়া যায়। বাচ্চাদের কান টানে পরিষ্কার করতে গেলে বা H two O two hydrogen peroxide এটা লাগে। এটা গাছ অনেক সময় দেখবেন গাছ শেকড় ড্যামেজ হয়ে জল বেশি খেয়েছে, ঝিমিয়ে পড়েছে, তখন কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড দিয়েও গাছকে দাঁড় করানো যায়। হাইড্রোজেন পারঅক্সাইড এটা গাছের পাতাকেও সবুজ রাখে, ফ্রেশ রাখে। এই
আচ্ছা কাকু, এই মাটিটা ক মাস শোকাবে?
মানে তিন মাস বললাম তো, তিন মাস, তিন মাস শোকাতে হবে না, জল খাওয়াবে এবং শোকাবে, শুধু জল খাওয়াতে হবে এবং শোকাতে হবে, শুধু শুকিয়ে রাখলে হবে না।
আচ্ছা, হুম।
একই কাজ, ফাউ কাজ কিন্তু, বারবার করে জল খাওয়াবে, যেই শুকিয়ে যাবে কুপিয়ে নিয়ে আবার জল ভর্তি করে দিতে হবে, আবার শুকিয়ে যাবে, আবার কুপিয়ে নিয়ে আবার জল ভর্তি করতে হবে।
আর মাটির গাছ হলে কি বর্ষাতে শেডি এরিয়া এরিয়াতে রাখতে হবে?
এবার বলে রাখছি, আমরা কোন গাছ যখন গাছ বসাবো তার উপর নির্ভর করে। আমরা যদি বর্ষার পর গাছ করি তাহলে শেডে লাগবে না, কিন্তু শেডের আগে থেকে করতে গেলে যেমন জাইন্ট চন্দ্রমল্লিকা, পম পম, এটা অনেক আগে থেকে বসাই, জুন মানে আমরা বসাই মার্চ থেকে, তখন কিন্তু এই শেড ছাড়া কাজ হবে না, বৃষ্টির জলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, জল ধরে রাখবে প্রচণ্ড, সেই জল ধরে রাখবেই, কেন পরপর চার দিন পাঁচ দিন বৃষ্টি হতে পারে, তখন কী করবে সে?
হুম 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 হুম।
সেই জন্যে আমরা কি করি, যেটা ওপেন জায়গা করি সেটা ঘ্যাসে করি, কয়লার ঘ্যাস, সিংডার বলা হয়, সিংডার বা কয়লার ঘ্যাসে আমরা করি, যাতে
তো আপনারা দুটো মিডিয়াতে করতে পারেন, ঘেঁষ অর্থাৎ মাটিতেও করতে পারেন, খুব সুন্দর গাছ হবে।
হ্যাঁ।
এই যে বড় বড় কাকুর পেছনে গাছগুলো দেখছো, ওগুলো সম্পূর্ণ মাটিতে করা।
আবার আমরা অনেক সময় এই মাটি ঘাস মিশিয়ে করি, এই যে মাটি ঘাস, এইটা এটা মাটি ঘাস মেশানো মিডিয়া,
আচ্ছা, এক্ষেত্রে মাটি জাম হয়ে যায় না কাকু?
না জাম হবে না। আমি কথা মাটি জাম হয় না, মাটি শক্ত হয়ে যায়, হ্যাঁ এটা হালকা থাকবে, হ্যাঁ তাই।
না না, ঘেঁষ মাটি মিশিয়ে যখন এটা হালকা থাকবে আরও। আচ্ছা,
এর মা গ্যাস মিটিয়ে মাটি মিশিয়েও চন্দ্রমল্লিকা করা যায়, জাইন করা যায়, সব কাজ করা যায়। এটা ঘাস মেরে এটা ডালিয়া করা যায়, এতে গোলাপও করা যায়। আর এই হচ্ছে মেয়েটা। আর একটা কথা বলে রাখি, আমরা একটা আমি দেখিয়ে দিই, আপনি বুঝতে পারবেন। প্রতিবারে তো আমাদের নতুন টব করা সম্ভব হয় না, নতুন টব কেনা, এই পুরনো টব, এই পুরনো টবকে আপনি কি করে নতুন করে নেবেন? আমি বলছি না যে বিছনাটা ভালো দরকার, বাচ্চা এসে বাড়িতে শোবে, তার বিছনাটা ভালো হওয়ার দরকার। তা এই এই গাছটা বসাবো এতে, তার বিছনাটা এইটা, তাহলে এই এইটা এই যে মাটি দিয়ে গাছটা বসাবো, এটাকেও কিন্তু ভালো করতে হবে। কেন কি করতে হবে, এই যে পুরোনো টবগুলোকে এই দেখুন একটা ছত্রাক আছে, যেই জল পড়বে এই ছত্রাকটা কিন্তু বাড়তে শুরু করবে, এরকম মাটি দিয়ে যাবে, টবের গায়ে হয়ে যাবে। এই সবুজ অংশ, এই যে এ শুকিয়ে গেছে ঠিক আছে, কিন্তু যেই জল পড়বে এ তখন কিন্তু আবার চড়চড় করে বাড়তে শুরু করবে। সেই জন্য কারণে বলি এইগুলোকে আপনারা কি করবেন, চুনের জল করবেন, মোটা করে বেশি চুন দিয়ে জল করবেন, গামলা তৈরি করবেন, চুনের জলে এই টবটাকে চুবিয়ে রাখবেন পনেরো মিনিট কুড়ি মিনিট, শুকিয়ে নেবেন।
বন্ধুরা, সেক্ষেত্রে আপনারা একশো টাকার প্লাস্টিকের গামলাও ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, গামলার মধ্যে টবগুলো ভিজিয়ে দেবে, ভিজিয়ে দিয়ে দশ পনেরো মিনিট রাখবে, দিয়ে শুকিয়ে নেবে। তাহলে কিন্তু এর মধ্যে যে এই ছত্রাকগুলো নষ্ট হয়ে যাবে, টবটা কিন্তু ভালো হয়ে যাবে। সেই জন্য দেখবেন আপনারা কোনো কম্পিটিশানে গাছ গেলে দেখবেন আমরা দেখবেন নতুন টবে সব গাছ করা, ওই ছত্রাকের ভয়তেই সব নতুন টবে করা, বিশেষ করে জায়েন্ট টাইন্ট তো নতুন টবে করা হয়, কিন্তু সবার পক্ষে তো সম্ভব না বারবার করে টব কেনা। সেক্ষেত্রে পুরো এই পুরোনো টবটাই আপনারা কী করে ভালো করে নেবেন সেটা বললাম। এটা তখন নোনা যে লাগে সেটাও প্রতিরোধক হয়ে যাবে চুনে, এবং এর সঙ্গে যে ছত্রাকটা থাকে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। চুনকে জলে এটাকে চুবিয়ে দেবেন, চুনে জল করবেন, মোটা করে চুনে জল করবেন, দিয়ে রোদে দিয়ে দেবেন, দেখবেন খোসা খোসা সব পড়ে গেছে। ঠিক আছে, তাহলে আপনাদের কি কি বললাম, যে মাটি তৈরি করবেন কি করে, কোন টবে বসাবেন, টবটা ভালো করবেন কি করে, কী কী ওষুধ থাকবে।
আচ্ছা, এই টবের সাইজটা কত কাকু একটু যদি বলেন?
এটা আট ইঞ্চি, এটা আট ইঞ্চি, এটা আট ইঞ্চি টব। এইবার আপনাদের আরেকটা কথা বলি কি, আপনাদের হাতে গাছ করতে গেলে কোনো কটা জিনিস বুঝতে হবে। আমি যে এর আগে তিনটে চারটে যে নাম বললাম, এটা হচ্ছে গাছের রুটের জন্যে ব্যবহার হয়। গাছের ফাঙ্গাস মানে পচন, পচন লাগে গাছে, তার জন্য আমরা কী কী রাখবেন, হাতের কাছে সাপ রাখবেন, ব্যাভিস্টিন রাখবেন, আর হচ্ছে রিডোমিল গোল্ড রাখবেন, অ্যামিস্টার টব রাখবেন, দামি খুব কয় খুব ওয়াটার টপ রিডোমিল গোল্ড, এইগুলো হচ্ছে আপনার।
অ্যামিস্টার টবও রাখতে পারো, সেক্ষেত্রে একটু দামি, সবচেয়ে ভালো হবে আপনাদের জন্য। হ্যাঁ।
আর হচ্ছে কপারযুক্ত বা তামাযুক্ত হচ্ছে আপনার ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে ব্লু কপার আছে, টাটা টাটার ব্লু কপার আছে, এগুলো কিন্তু রাখতে পারেন, হাতে রাখতে হবে
আচ্ছা কাকু, যেটা নিয়ে কথা ছিল, এই জায়েন্ট চন্দ্রমল্লিকা ফাইনাল পটিং এই আট ইঞ্চির টবে করবে, তাই তো?
ম্যাক্সিমাম আট ইঞ্চি।
আচ্ছা
এরও গেল। এবার দেখো এটা একটা জায়েন্ট গেল, জায়েন্টে শুধু না বলছি অনেক টপই হয়। এইবার আরেকটা জিনিস বলে দিচ্ছি মাটি তৈরি ক্ষেত্রে, এই মাটি আর আপনার হাতে রাখবেন। এইবার আপনার গেল কীটনাশক। কীটনাশক বলতে পোকা মারার তেল, পোকা মারা তেল বা পোকা তাড়াবার তেল, পোকা নাশক তেল। সেটা হচ্ছে কী করতে, হামলা ওস্তাদ রাখতে হবে, হামলা রাখতে হবে, ওস্তাদ রাখতে হবে, তার সঙ্গে কাকা এবং কনফিডর রাখতে হবে। এই চারটে তেল আপনার হাতের কাছে রাখতে হবে, যাতে আপনার পোকার আপনার পোকাটা যাতে বাগানে না আসতে পারে, এই করতে পারে। আবার অনেকে বলতে নিম তেল, নিম তেল হচ্ছে যেটা খুব দামি, সেটা এত দামি যে বুঝতে পারবে, সেটা হচ্ছে দশ হাজার পিপিটা খুব কাজে লাগে। আর আমরা যেগুলো পাই সেটা হচ্ছে এক হাজার, দেড় হাজার, দু হাজার পিপি এটা করে। এটা কিন্তু নিম তেল মারতে পারেন। সেই নিম তেল মারতে গেলে আপনাকে কী করতে হবে, সপ্তাহে দুদিন করে মারতে হবে। মেরে মেরে রাখলে পোকাটা আসবে না। নিম তেল পোকা মারে না, পোকা তাড়ায়।
এবং যেটা দশ হাজার পিপি সেটা বললাম, সেটা কিন্তু অনেক কস্টলি, অনেক কস্টলি। একশো গ্রামের দাম আপনাকে প্রায় বারোশো টাকা দাম পড়বে। ওই ওই তো দামি আপনাদেরকে তেল ব্যবহার করতে পারি না আমরা, সম্ভবও না, সেই জন্য বলে দিলাম এটা আপনাদের। এটাও গেল, তাহলে আপনাদের দুটো পার্ট গেল। তাহলে কি কি হলো, যে আপনারা গাছ করবেন কি করে, গাছের কি কি ওষুধ হাতে রাখবেন, তারপর এইটা করে করে আপনারা গাছ করুন। কিন্তু ম্যাক্সিমাম লোক কী করে, একটা গাছ কিনলো, যেখান থেকে নিয়ে গিয়ে দুম করে গাছ বসিয়ে দিল, ফুল ফুটে গেছে, সেই গাছটা ভালো করবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে গাছে ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে, ফুল ফুটে গেছে, সেই গাছকে নতুন করে রিপোর্টিং করে আপনি ডেভেলপ বেশি করতে হবে।
আমরা দেখাচ্ছি সেই গাছটাকে, আপনারা দেখতে থাকুন।
এবার আপনাদের বলি, অনেকে দেখবেন এরকম গাছ বাজার থেকে তোলা গাছ কিনে নিয়ে যাচ্ছেন, ঝুড়ি করে যারা বিক্রি করে তারা গাছ। আমরা ভাবছেন যে বসিয়ে দেবো, এটা আরও ফুল হবে, ফুল হবে, জীবন হবে না। এই দেখুন আমার এটা পটে আছে, এটা আমাদের গাছ বিক্রি হয়নি, সেই গাছে ফুল এসে গেছে। এই গাছটা কিন্তু আর আমি ডেভেলপ করতে পারবো না। এই ফুল কুঁড়ি এসে গেছে মানে শেষ। আমি হচ্ছে এটা ছেঁটে আমি বড় করবো, আর ফুল আসবে না। কিন্তু এই গাঁদা গাছটা আমরা এরকম প্যাকেটে গাছ কিনতে পারছেন না সবাই, এরকম গাছ আমি বিক্রি করছি এরকম গাছ। ভাবছেন যে এইটাকে আবার নতুন করে রিপোর্টিং করতে পারি, আর ফুল বড় বড় ফুল হবে, আরও বিরাট ঝাঁকড়া হবে, জীবনে হবে না। এই ফুল এসে গেছে, এই কুঁড়ি এসে গেছে, আর হবে না।
মানে গাছটার প্রায় জীবন শেষ বলতে গেলে।
জীবনে বলতে এই ফুল ফুটেই শেষ করে দেবে সে। তুমি যদি ভাবো যে এটাকে এটাকে আর বিরাট ডেভেলপ করে ফেলবো, এরকম বড় টবে দিয়ে, বেশি সার দিয়ে, বেশি গোবর সার দিয়ে, সেটা হবে না।
এটা আপনাদের ভুল ধারণা বন্ধুরা, এইসব ধারণা থেকে বিরত থাকুন। আর অবশ্যই বলবো ভালো কিছু শিখুন।
মানে আমি বলে দিচ্ছি পরিষ্কার বলা ভালো। কেন আমরা যেটা করছেন, যিনি যিনি করবেন গাছ করবেন, গাছটাকে ভালোবেসে করুন, সময় নিয়ে করুন। এই গাছের আমরা এটা কি বিক্রি করছি পনেরো কুড়ি টাকায়, কুড়ি টাকা পঁচিশ টাকা পনেরো কুড়ি টাকা বেশি, কিন্তু একটা চারার দাম হচ্ছে পাঁচ টাকা চার টাকা। যখন এরকম ছোট্ট একটা চারা বসাবেন, সেই গাছটা গাঁদা গাছগুলো দেখাচ্ছে কত বড়, এটা সাদা গাঁদা কত বড় হয়েছে দেখো, এটা তা বড় হয়নি, এটা কিচ্ছু না, এটা মানে এটা বাজে রিজেকশন আমাদের কাছে ফেলে দিচ্ছি। এবারে এসো,
তো দেখো বন্ধুরা, কাকু দেখাচ্ছে আমাদের গাছগুলো, সেগুলো দেখে নিই আমরা।
এটা ফুল হয়ে গেছে, এটা সব হয়েছে। কত বড় গাঁদা গাছ, ইনকা গাঁদা, ওই গাঁদাটাই ছোটো গাঁদা দেখো সেটাই এত বড়।
হ্যাঁ হ্যাঁ, সেই গাদার গাছ।
এটা ফুল তুলে নিচ্ছি, এটা শেষ, শোতে ঘুরে এসছে, এটা আমরা ফুল তুলে এখন পুজোর কাজে লাগাচ্ছি।
এই গাছগুলো একেবারে নষ্টর পথে চলে গিয়েছে।
নষ্ট হয়ে একবারই নষ্ট হয়ে গেছে। এটা কত ফুট হয়, তিন ফুট চার ফুট হাইট হয়ে গেছে।
হ্যাঁ, বেশি হয়নি কিন্তু দেখো। আর এই গাছগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে গাছের চেহারা দেখলে।
এইবার হচ্ছে ব্যাপারটা এখানেই এইটা যে একটা গাছ আপনাদের কাছে তিন চারটে ফুল হচ্ছে, আমাদের কাছে কেন একশোটা ফুল হচ্ছে, শুধু এই প্রসেসটার জন্য, আর কিচ্ছু না। আমরা গাছটা ভালো করে ফেলুন, আপনাদের ফোন নাম্বার দিয়ে রাখছি, ভালোবেসে করুন, কখন চারা পাবেন না পাবেন, কখন গাছ বসাতে হবে সব আমি দিয়ে দেবো।
আর একবার ফোন নাম্বারটা বলে দাও কাকু একটু।
Nine eight three one double eight zero seven six one,
তো বন্ধুরা আমি স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বারটা, তোমরা প্লিজ দেখে নেবেন। একটা টাইম রয়েছে সাতটা থেকে আটটার পরে করবেন, অবশ্যই একটি সময় নির্ধারিত সন্ধ্যে সাতটা থেকে, আর দিনের বেলা কেউ করবে না প্লিজ, এটুকুনি রিকোয়েস্ট।
সন্ধ্যে সাতটা থেকে। হ্যাঁ, আমি আমি নেই না।
তো আজ আসি, আবারও দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে।
নমস্কার।